কেতা কবর বলে দুনিয়ার কোন ঘরের সাথে আমার এই ঘর মিলবে না বাপ কোন কিছুর সাথে এটা মিলাইতে পারবে না অপরিচিত ঘর আল্লাহ আমাকে মাফ করে দেন মেরে মোহতারাম কবরের আজাব ভীষণ ভয়ঙ্কর আল্লাহ নবী সাল্লাহ আলি হুসাল্লাম হাদিসে বিস্তারিত কবরের আজাবের বর্ণনা দিছেন আল্লাহ তালা পুরাণে বলছেন কমিমরা ইহিম আল্লাহ ইলায় বললেন যে তোমরা মৃত্যুর পরে কেয়ামতের মাঝে পুনরায় উঠানো পর্যন্ত মাঝের এই টাইম বরজাখ অর্থাৎ কবরের এই জিন্দেগিত অবস্থান কর এই আয়াদ দ্বারা কবরের জীবনের সুবুধ স্পষ্ট কোরানে পাওয়া যায় নবিসাল্লাহ আলিসাল্লাম বলছেন প্রতিদিন কবর যার কবর যেখানে তার কবর তাকে ডাক দিয়ে বলে ও শোনো আনা বাইতু আমি ঘর আমার বাপ শুনেন যুবক আপনারাও শোনেন আপনারাও শোনেন কবর কিন্তু নির্দিষ্ট কোনো বয়সে যায় না বাপ প্রতিদিন কুলের বাচ্চাও কবরে যায় নব্বই বছরের বুড়াও কবরে যায় ষোলো বছরের বিশ বছরের তাকড়া জওয়ান ও কবরে যায় কবরস্থানে সব ধরনের লাশ আছে এজন্য কবর ডেকে বলে ও আল্লাহর বান্দা আমি পোকা মাকড়ের ঘর সেই ব্যক্তি যে একটা মশারি ছাড়া একটা সামান্য মশার কামর সহ্য করতে পারো না একটা মশা কানের কাছে দিয়ে গেলে তোমার ঘুম ভাঙ্গা যায় মশারি টাঙ্গাও কয়েল জ্বালাও অ্যারসল লাগাও এত কিছু করে তুমি মশার একটা আওয়াজ থেকে কামড় থেকে বাঁচতে চাও হায় আল্লাহর বান্দা তো বছরের পর বছর বছর শত শত কবরের মধ্যে এই বছরের ঘরে কেমনে থাকবা বলে কবর প্রতিদিন বলে আনা বাইতুল ওয়াহদা ও আল্লাহর বান্দা কিন্তু একাকী ঘর একাকী ঘর কেউরে পাবা না কেউরে না আমার বাপ এই পৃথিবীতেও একাকিত্বের যন্ত্রণা বড় সাংঘাতিক আপনার ঘরে যদি লক্ষ কোটি মাল মালসামানা থাকে খাদ্য খাবার ফল ফলাদি সব আছে সব আছে শুধু স্ত্রী নাই মা নাই বাপ নাই ছেলে নাই মেয়ে নাই কেউ নাই আপনি শুধু একা খোদার কসম এই একাকিত্বের যন্ত্রণায় ঘরের সব কিছু না সারা দুনিয়াটাই আপনার কাছে বিষাদ মনে হবে মনে হবে আমার কিছুই নেই গত বছর আপনারা অনেকে শুনছেন হয়তো এক ভদ্রলোক ঢাকার শিল্পপতি কোটি কোটি টাকার মালিক গার্মেন্টস মেল ফ্যাক্টরির মালিক ওই ভদ্রলোক একাকিত্বের কারণে স্ত্রী নাই ছেলে নাই মেয়ে নাই বিবিও দূরে সরে গেছে ইউরোপ থাকে ছেলেও থাকে বাহিরে মেয়েও থাকে একটা লোক নাই ফ্যামিলিতে শুধুমাত্র এই একাকিত্বের কারণে এরকম মোবাইলে সারা পৃথিবীকে জানাইয়া সবার সামনে সারা বিশ্বের চোখের সামনে এরকম কপালের মধ্যে পিস্তল ঠেকাইয়া নিজের জীবন নিজে দিয়ে দিছে আত্মহত্যা করছে শুধু একাকিত্বের যত এজন্য কবর ডাক দিয়ে বলে আনা বাইতুল ওয়াহদা আমি কি ঘর কাউকে আনা বাইতুল কবর বলে ও আল্লাহর আমি অপরিচিত ঘর চিনবা না ডানে বামে কিছুই বুঝবা না মাটি ছাড়ার কিছুই না আমি অপরিচিত ঘর দুনিয়ার এক মানুষ আর এক মানুষের বাড়িতে গেলে মোটামুটি বুঝে এই রুমটার সামনের রুম প্লাস্টিকের দরজাওয়ালা এটা এটা বাথরুম চুলে টুলা দেখা যায় রান্নার ঘর মোটামুটি মানুষ আইডিয়া করে কবর বলে দুনিয়ার কোন ঘরের সাথে আমার এই ঘর মিলবে না বাফ কোন কিছুর সাথে এটা মিলাইতে পারবা না অপরিচিত ঘর আল্লাহ আমাকে মাফ করে দেন এজন্য বাফ অনুরোধ করছি কবরের ফিকির করেন কবরের ফিকির করেন সাইয়্যিদুনা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওসমান নবিজির সাহাবি। উনি যখন কোন কবরের সামনে দাঁড়াইতে তখন তিনি এই পরিমাণ ফাবাকা কাতেন হাত্তা ইবুল লাহিয়াতাকু কাতে কাতে তার দাড়ি পর্যন্ত ভিজে যেত অন্যরা জিজ্ঞাসা করতেন

এই জন্য খবর দেখলে আমার ভয় হয় না জানি আমার খবরে কি হবে না জানি আমার খবরে কি হবে হজরত হজরত অমর আমরা কিতাবে পড়ছি ইন্তেকালের পূর্ব মুহূর্তে ওনাকে বর্ষা ছুরি দিয়ে আঘাত করা হয়েছিল এক কাফের বেইমানে নামাজ অবস্থায় ফজরের নামাজ পড়া অবস্থায় ওনার এমন হালাত হইছিল। তিন দিন উনি মুখ দিয়ে কোনো খাবার দিলে এদিক দিয়ে বের হয়ে যাইত ওষুধ পানি সব কিছু এইভাবে ছুটি দিয়ে গাই দিছে ওনাকে আট দশটা এর পরেও হজরত অমর রাদি আল্লাহ এই অবস্থায় মুমুর তখন তিনি চকির মধ্যে খাটিয়ার মধ্যে ওনাকে শোয়াই আর সবাই কানতেছে উনি তখন চোখের পানি ফেলে দিয়ে তার ছেলে অমর আব্দুল্লা বলছে আমাকে তুমি চকির থেকে খাটিয়ার থেকে মাটিতে নামাও আমি কবরে যাব কিছুক্ষণের মধ্যে আমারে মাটিতে নামাও আমার গাল মাটির মধ্যে ঘষা লাগাও আলাল আর আমার গাল মাটিতে রাখো আমারে মাটিতে ফেলায় রাখো আসা রব্বি আইনার হামানি যেন আমার আল্লাহ একটু দয়া হয় আল্লাহ যেন আমারে মাফ করে দেয় যেন আল্লাহ বলতে না পারে ওমর মরার সময় ঘাটে হইতে রয়েছ অহংকার করছিস এটা যেন বলতে না পারে এই ছিল সাহাবাই কারাম ফিকির ভাইয়া ফিকির হ্যাঁ হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্ল্লাহালাম বলছেন কসম হাদি নী বলেন এই পরিমাণ চিৎকার করে এই পরিমাণ চিৎকার করে নাফরমান বলে আল্লাহ দোহাই তোমাদের আমার লাশ ওই কবরস্থানে নিও না আমার কবরে রাইখো না আল্লাহর নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেন মানুষ ব্যতীত আল্লাহর সব makhluk ওই চিৎকার শুনতে পায় ওই চিৎকার শুনতে পায় এই কবরে যাওয়ার আগে চিৎকার লাশের চিৎকার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যদি ওই নাফরমানের চিৎকার তোমাদের কানে একবার শুনতা তাহলে পৃথিবীর কোন মানুষ কোনদিন কারো খাটের মধ্যে কান্দে নিত না কারণ যদি চিৎকার মারে এই ভয়ে তাহলে রাস্তায় পড়ে থাকতো লাশ কুকুর আর বিড়ালে খাইত হাদিস আমার বাপ অতএব কবরের ফিকির করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত নবীজি নিজে নিজে

আল্লাহ নবী সাল্লাম বলেন কোন নাফর মান যখন কবরে প্রশ্নের জবাব দিতে পারবে না তখন আল্লাহ হুমিন্নার্না এই নাফরমানের কবরে জাহান বিছানা বিছায় দাও জাহান নামের পোশাক পরায় দাও জাহান্নাম বরাবর দরজা খুলে দাও কেমন পর্যন্ত এভাবে আগুনের পোশাক আর বিছানার মধ্যেই থাউ ধাউ করে চলবে নাফর মানের কবরে এমন একজন ফেরেস্তাকে পাঠানো হবে যেই ফেরেস্তা মা বা অন্ধ এবং বধির চোখেও দেখে না কানেও শোনে না লোহার একটা মুঘুর দিয়ে একটা বাড়ি মারবে জমিনের নিচে দেবে যাবে আবার উঠবে আবার মারবে আর ওই চিৎকার করবে ভীষণ কান্নাকাটি করবে কিন্তু ওই ফেরেস্তা তো চোখেও দেখে না কানেও শোনে না তোমার চিল্লানি শুনলে কি আল্লাহ আমাকে মাফ করে দেন রাত কবিরে আপনাদেরকে বললাম ভাই আমি আমাকেও বললাম উসিকুম ওয়া ইয়ায়া আপনাদেরকেও নসিহত করছি আমাকেও প্রত্যেকে কবরের প্রস্তুতি নেই আল্লাহ taala মুছ বান্দা কি হলো বান্দা হলোটা কি কব মাটির উপর একটা ঘর সেটারে কত যত্ন করে সাজাই না কত দামি টাইলস কত খাট পালং সোফা ফার্নিচার ফ্রিজ এসি দরজা জানালা কত সুন্দর করে মাটির উপরের ঘর সাজাইলা আহা বান্দা তুমি কি জানো না মাটির নিচেও তো তোমার আরেকটা ঘর আছে সে ঘরের নাম কবর ওইটাকে সাজাইলা না কেন ওই ঘর সাজাইলা না কেন মাটির উপরের ঘর যদি সাজে খাটপালং আর সোফা দিয়ে মাটির নিচের ঘর সাজে জিকির তজবি তেলাওয়াত দিয়ে আল্লাহ তালার গুলামী দিয়ে সেজেদা দিয়ে নামাজ দিয়ে হালাল বক্ষণ করে কবরের ঘর সাজাইতে হয় নেকামলের পুঁজি নিয়ে যদি কবর সাজান তো কবরটাকে আল্লাহ তালা ফেরেশতাকে বলবে আফরিসু হুমিনাল জান্না পলবাসু হুমিনাল জান্না আমার বান্দার কবরকে জান্নাতের বিছানা বিছায় দাও জান্নাতের পোশাক পরায় দাও জান্নাত বরাবর দরজা খুলে দাও হাত প্রশস্ত করে দাও এভাবে করার পরে নেককারের কাছে সুন্দর হাসারুল বছ সুন্দর চেহারার আকৃতির এক নৌ আসবে তখন কবর ব্যক্তি বলবে আমি তো আপনাকে চিনলাম না তখন সে বলবে আনা আমালুকা সালে আমি তোমার সারা জিন্দগির নে কামল আজ প্রস্তুতি নাও জান্নাতে তোমার বন্ধুদের সাথে জান্নাতের মেহমানদের সাথে তোমার আত্মীয়দের সাথে মিলিত হবে এটার খুশখবরই আমি তোমাকে দিতে আসছি হাদিসে আছে আল্লাহর নবী বলে তখন নেককার কবরবাসী বলবে আল্লাহর কাছে ইয়া রাব্বি আকিমিস সাআ হাত্তা ইয়ারজিআ ইলা আহলি আল্লাহ আরে জলদি কেয়ামত শুরু করে দেন আমি আমার পরিবারের কাছে ফিরে যেতে চাই মানে জান্নাতে জান্নাতে কবর কে ভয় করেন আপনি আমি প্রতিদিন দেখতেছি প্রতিদিন মানুষ কবরে যায় যায় কিনা বাস তারা কেউ মরতে চায় নাই কিন্তু মৃত্যু তাদের কাউকে রাখেনি কেউ মরতে চায় না কেউ না একেবারে একশো বিশ বছরের বুড়ো মানুষটাকেও একশো বিশ বছরের বুড়ো মিয়া তারেও মানুষ ডাক্তার দেখায় তারেও হসপিটালে ভর্তি করায় তারেও তো চেষ্টা করে আমার একশো বিশ বছরের দাদা যেন না মরে আমার একশো বিশ বছরের বাপ যেন না মরে তিনিও মরতে চান না কিন্তু কবর ডাক দিয়ে বলে আমি কাউকে থাকতে দেই না দুনিয়া বলে মাটি বলে আরে বন্ধু মরতে তো কেউই চায় নাই আমি তো কাউকে থাকতে দেই নাই ফেরাও তো মরতে চায় নাই নোম তো মরতে চায় নাই সাদ্দাদ আর কারু তো মরতে চায় নাই মৃত্যু তো তাকে ছাড়ে নাই ছাড়ছে না ভাইয়া কি রঙের ঘুড্ডি উড়াইতে সবাব কি রঙের ঘুড়ি উড়াচ্ছ এভাবে ভুলে গেলা কবর অথচ তোমার সামনে মানুষ অ্যাক্সিডেন্ট হয় জলজ্যন্ত মানুষ মরে যায় ওই যে রাস্তায় এখনো শুনলাম হ্যাঁ ছোট্ট বাচ্চা বাচ্চা সহ মেরে এই তো আমাদের চান্দিনা রাস্তায় আমার মাদ্রাসার হাফেজ সাহেব আমার মাদ্রাসার উস্তাদ এখনো আছে হাফেজ মামুন তার বাবা তার মা তার চার বছরের বোন ঢাকার থেকে আসতেছে নরসিংদি গাড়ি ডিস্ট্রিকের সাথে লাগছে মার কুলের থেকে বাফ কুলের ওই চার বছরের মেয়েটারে নিজের কুলে লইছে লইয়া জড়াইয়া ধরছে এই সময় একটু পরেই এই ট্রাকে বাড়ি খেয়া বাফও মারা গেছে কুলের বাচ্চাটাও মারা গেছে মা বাঁচিয়ে গেছে আমার কাছে মনে হয়েছে যেন মা তার স্বামীর কোলে দিয়ে বলছে ধরো তোমার নিয়ে যাও তোমার বাচ্চাটাও বলেন না ছেলেদেরকে কে বুঝাবে ওরা মনে করছে আমরা এত সকাল মরবো না আর কিছুদিন গুনা করি আর কিছুদিন উলঙ্গ ছবি দেখি আর কিছুদিন নাচ দেখি ছবি দেখি আসলি বিহায় আপনা। আমাদের মার আর বোনেরা বুঝছে আরো কিছু দিন ফূর্তি করি রূপ দেখাই যৌবন দেখাই রাস্তায় রাস্তায় লম্পটের ভোগের সামগ্রী নজরের সামগ্রী হই এই হলো আমাদের মা আর বোনেরা টেলিভিশন বুলায় দিছে ওখানে কি আখিরাত কবর নর্তকীর নাচ উলঙ্গ ছবি গান বাদ্য নাটক সিনেমা নাচ গান ফুর্তি ভুলাই দিস ঘূর্ণিঝড়ের পরের দিন আমি নরসিংদি গেছি গিয়ে দেখি রাস্তার পাশে এরকম প্যান্ডেলের ভিতরে যুবক যুবতী ওপেন নাচতেছে ব্যাকসেট বাঁচতেছে আগের দিন ঘূর্ণিঝড় অর্থাৎ ঘূর্ণিঝড় যে বিদায় নিছে এই কারণে খুশিতে আল্লাহর দুশ্মনরা কতক্ষণ নাচ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন অতএব আমার বাপ আমি মনে করাই দিলাম আমার জন্য আপনাদের জন্য কবরের সামান বানান কবরের প্রস্তুতি নেন কবরের কথা ভাবেন মৃত্যুর কথা ভাবেন আল্লাহ নবী সাল্লাম বলছেন কাফা বিল মাউতে ওয়াজের জন্য ওয়াজ এই যে এখন ওয়াজ মাহফিল নাই এটা তো নবীজি বলছে ওয়াজের জন্য মৃত্যুর কথা বলা মৃত্যুর স্মরণ এটাই যথেষ্ট এটাই সেরা ওয়াজ যে মৃত্যুকে স্মরণ করা অতএব আল্লাহ তাআলা কোরআনে বলছে কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম মৃত্যু থেকে তুমি যেখানেই পলায়ন করো না কেন সে তোমার সাথে দেখা করবেই আইসিউর ভিতরে ঢুকাইল ওইখান থেকে আজরাইল নিয়ে আস নিয়ে আস আল্লাহ তালা আমাদেরকে কবর বুজার মৃত্যু বুজার সবক নেওয়ার তফিক দান করে